নমস্কার। কিছু ব্যক্তিগত অসুবিধার কারণে আমরা বেশ কিছুদিন চ্যানেলে নতুন কোনো ভিডিও আনতে পারিনি। এই অনিচ্ছাকৃত বিরতির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজ আমরা হিন্দু ধর্মের উপর একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ফিরে এসেছি। আশা করছি এই আলোচনা আপনাদের ভালো লাগবে। আমরা সবাই জানি, যারা একটিমাত্র ধর্মগ্রন্থ, একজন ঈশ্বর প্রেরিত ধর্মপ্রবর্তক এবং একটিমাত্র মতবাদে বিশ্বাস করেন, তারা প্রায়ই হিন্দু ধর্ম ও সমাজের সমালোচনা করেন। কিন্তু শত শত বছর ধরে হিন্দুরা সেই সব সমালোচনার মুখেও দৃঢ়ভাবে স্বমহিমায় টিকে আছে, কারণ হিন্দু ধর্ম তার মূল্যবোধ ও ঐতিহ্যের এক চিরন্তন জীবন্ত শক্তি। হিন্দু ধর্ম হল বহুত্ববাদ, সহিষ্ণুতা ও চিরন্তন শক্তির প্রতীক। এটি মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন ধর্ম, যারা বহুমুখী সংস্কৃতি, বিশ্বাস ও ঐতিহ্যের জন্য সারা বিশ্বে পরিচিত। অথচ আশ্চর্যের বিষয়, অনেক সমালোচক বলেন হিন্দু ধর্মের কোনো একক ধর্ম, একক প্রবর্তক বা নির্দিষ্ট একটিমাত্র মতবাদ নেই। কিন্তু আসলে এটাই হিন্দু ধর্মের আসল শক্তি। তার বৈচিত্র্য, উদারতা ও সমন্বয়ের ক্ষমতাই হিন্দু ধর্মকে এক চিরন্তন ও শাশ্বত ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। হিন্দু ধর্মের মূল বৈশিষ্ট্য হল এর অন্তর্ভুক্তিমূলক প্রকৃতি। এটি একাধিক দর্শন, মতবাদ এবং ধর্মগ্রন্থের সমন্বয়ে গঠিত। বেদ, উপনিষদ, গীতা, মহাভারত, রামায়ণ সহ অসংখ্য ধর্মগ্রন্থ হিন্দু ধর্মের জ্ঞানের ভাণ্ডার। এই সমস্ত গ্রন্থ একক দৃষ্টিকোণ থেকে নয়, বরং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সত্য ও ধর্মের সন্ধান প্রদান করে। অন্য ধর্ম যেখানে একমুখী মতবাদে সীমাবদ্ধ থাকে, হিন্দু ধর্ম সেখানে প্রতিটি মানুষের মানসিকতা, চেতনা ও সাধনার পথে স্বাধীনতা দিয়েছে। এটি একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য যা মানবতাকে মুক্ত চিন্তা এবং আধ্যাত্মিকতার সর্বোচ্চ স্তরে পৌঁছানোর সুযোগ দেয়।
Hindu ধর্ম বলে একং সৎ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, কিন্তু জ্ঞানীরা একে বিভিন্ন নামে ডাকেন। একক ঈশ্বর বা একমাত্র সত্যের ধারণা Hindu ধর্মেও রয়েছে, কিন্তু এটি বিশ্বাস করে যে একক সত্য বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, মনে করুন আপনার পরিবারে একটি শিশু আছে। শিশুটিকে বাড়িতে কেউ ফিগো বলে ডাকছে, কেউ কেলটু বলে ডাকছে, কেউ ঘন্টু বলে ডাকছে, কেউ বা তাকে সোনাই বলে ডাকছে। সবাই কিন্তু ভালোবেসে ওই শিশুটিকেই ডাকছে। একই রকমভাবে বিষ্ণু, শিব, দুর্গা, গণেশ, সরস্বতী ইত্যাদি বিভিন্ন দেবদেবীর উপাসনা এই সত্যেরই বহুরূপ। এটি বোঝায় যে প্রতিটি ব্যক্তি তার নিজের আত্মিক প্রবণতা অনুযায়ী দেবতার রূপ বেছে নিতে পারেন। Hindu ধর্মের আরেকটি বৈশিষ্ট্য হল এর সহিষ্ণুতা। এটি কখনো অন্য ধর্ম বা বিশ্বাসকে নিন্দা করে না, বরং এটি চিরকাল বিভিন্ন ধর্ম, সম্প্রদায় ও সংস্কৃতির সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করেছে এবং করছে। যখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ধর্মীয় সাম্প্রদায়িকতা এবং হিংসা সংঘটিত হয়েছে, তখন Hindu ধর্ম তার চিরকালীন শান্তি ও সহিষ্ণুতার বার্তা নিয়ে উদাহরণ সৃষ্টি করেছে। এই ধর্মের মূলনীতি হল বসুধৈব কুটুম্বকম, সারা পৃথিবী একটি পরিবার। যারা Hindu ধর্মকে একক ধর্মগ্রন্থ, একক প্রবর্তক বা মতবাদের অভাবে সমালোচনা করেন, তারা Hindu ধর্মের শক্তি অনুধাবন করতে ব্যর্থ বলেই এই অহেতুক সমালোচনা করেন। Hindu ধর্ম একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি সময়ের সঙ্গে পরিবর্তিত হয়েছে, আবার তার মূল ভিত্তি এবং মূল্যবোধ ধরে রেখেছে। যখন বিভিন্ন ধর্ম সাম্রাজ্যের যুদ্ধের মাধ্যমে বিস্তার লাভ করেছে, তখন Hindu ধর্ম চিন্তা, দর্শন এবং আধ্যাত্মিকতার মাধ্যমে বিশ্বকে সমৃদ্ধ করেছে।
বর্তমান বিশ্বে যেখানে অসহিষ্ণুতা ও একরৈখিক চিন্তা সমাজকে বিভক্ত করছে, Hindu ধর্মের বহুত্ববাদ, সহিষ্ণুতা এবং অন্তর্ভুক্তিমূলক নীতি একটি উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। এটি দেখিয়েছে বৈচিত্র্যকে শ্রদ্ধা করে শান্তি এবং স্থিতি অর্জন করা সম্ভব। পরিশেষে বলতেই হবে, Hindu ধর্মের বিরুদ্ধে যে সমালোচনা করা হয় তা মূলত এর গভীরতা ও বিশালতাকে না বুঝে করা হয়। একটি বহুমুখী ধর্ম হিসেবে এটি তার শক্তি ও প্রাণশক্তি বজায় রেখেছে, যা একদিকে আধ্যাত্মিকতার গভীর পথ দেখায় এবং অন্যদিকে সামাজিক ও সাংস্কৃতিক ঐক্য স্থাপন করে। Hindu ধর্ম তার নিজস্ব বৈচিত্র্য, সহিষ্ণুতা এবং সর্বজনীনতার কারণে চিরকালীন ও অপরাজেয়। এটি প্রমাণ করে যে ধর্ম শুধুমাত্র একটি নিয়ম বা মতবাদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি জ্যোতি যা প্রতিটি আত্মাকে আলোকিত করে চলেছে। যেখানে ধর্ম সেখানেই সত্য, আর সত্যের পথেই আমাদের যাত্রা অব্যাহত থাকুক, এই শুভকামনায় আজকের আলোচনা সমাপ্ত করলাম।